আসন্ন ত্রয়োদশ নির্বাচনের প্রস্তুতিতে আগামীকাল বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের আগমন উপলক্ষে যাত্রাবাড়ী এলাকার শহীদ ফারুক সড়ক রোডের মধ্যবর্তীতে ৫০ নং ওয়ার্ডে আয়োজন করা হচ্ছে এবং এর মূল আয়োজকরা হলেন ঢাকা ৫ আসনের এমপি পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী ও মোহাম্মদ আলী হোসেন এবং বিএনপির নেতাকর্মীরা।
খবর পড়ছি Akhonsongbad24 news room থেকে আমি সিনথিয়া।
আমাদের অনেক আকাঙ্ক্ষার একটা ফল এটা, তারেক জিয়া আমাদের সামনে আসবে। আমরা তারেক জিয়াকে যেমন ২৫ তারিখ যখন আসছে, ২৫শে ডিসেম্বর, আমরা কিন্তু অনেক দূরের থেকে দেখেছি। আমাদের যদি মানে ভাগ্য সহায় হয় কালকে ইনশাল্লাহ আমরা সামনাসামনি বা এক গজ বা দুই গজ বা ৫ গজ দূরের থেকে আমরা দেখবো ইনশাল্লাহ। এই মানে ইয়েতে মানে আমরা মানে ভাষা হারিয়ে ফেলেছি, কি বলবো এখন আপনাকে।
আমাদের অনেক দিনের একটা চাওয়া পাওয়া, যা আজ থেকে প্রায় আপনার ৩৫ বছর আগে আমাদের এই শহীদ ফারুক রোডে জনাব তারেক রহমান আলহাজ নবীউল্লাহ সাহেবের ডাকে সাড়া দিয়ে এখানে একটা ব্যাডমিন্টন টুর্নামেন্ট হয়েছিল আমাদের এই বাঁশপট্টি টনি টাওয়ারের মাঠে। হ্যাঁ, এখানে উনি পুরো ফাইনাল খেলাটা দেখেছিলেন। আমি তখন অনেক ছোট, ঠিক আছে, অনেক ছোট, তখনই তাকে আমি প্রথম দেখেছি। তা আবার ওই ৩৫ বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ৫ আসনের জনগণের হ্যাঁ একটা চাওয়া পাওয়া যে সারা বাংলাদেশের তরুণের আইকন জনাব তারেক রহমান, সবার আগে বাংলাদেশ, হ্যাঁ আমরা এই ব্যক্ত করে আগামী দিনের সমাবেশকে আমরা, মহাসমাবেশকে আমরা হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পুরা মাঠে মাঠে বড় লোকে বর্ণিত করে দেয়, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
বিষয়ে আমরা এখন সোহেল ভাইয়ের সাথে কথা বলবো সরাসরি। সোহেল ভাই, এই বিষয়ে আপনি
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম ২০০৩ বা ৪ সালে যখন বিএনপি সরকার ক্ষমতায় ছিল, তখন তারেক রহমান তৃণমূল প্রতিনিধি সভা করতেন। তখন দেখা গেছে তৃণমূল প্রতিনিধি সভা জেলা উপজেলা পর্যায়ে যে মিটিংগুলো হতো, সেই জায়গার মধ্যে উপচে পড়া ভিড় থাকতো এবং তৃণমূল নেতাকর্মীদের উনি কথা শুনতেন, তাদের কাছে যাইতেন, তাদের তৃণমূল নেতাকর্মীরা তার দর্শন নিতেন, তাকে কাছে থেকে দেখতেন এবং তার অনুপ্রেরণা যোগাইতেন। তো সেই 17-20 বছর পরে সে তৃণমূল প্রতিনিধি সভা তো 20 বছর আগে চলে গেছে, তারপরে তো ফেসিস্ট হাসিনা সরকারের 17-18 বছরের গেছে, 1/11 গেছে 2 বছর, প্রায় 20 বছর। 20 বছর পরে আমরা নির্বাচন আলহাজ নবীউল্লাহ নবী হিসাবের ঢাকা ৫ আসনে ধানের শীষের প্রতিনিধি হিসাবে ওনাকে জনগণের সাথে পরিচয় করায় দেওয়ার জন্য এবং ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য উনি আগামী কাল সোমবার ৯ তারিখ 3টার সময় আসতেছেন। তো আমার মনে হয় তৃণমূল প্রতিনিধির মতো আমরা আগামীকাল ওনাকে কাছে থেকে দেখব, ওনার কথা শুনবো এবং উনি দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন এবং কিভাবে আলহাজ নবীউল্লাহ নবী সাহেবকে পাশ করানো যায় এবং ধানের শীষের প্রতীকের প্রার্থীকে বিপুল ভোটের ব্যবধানে পাশ করিয়ে সংসদে পাঠানো যায় তার জন্য দিক নির্দেশনা বক্তব্য দিবেন এবং এদেশের যাত্রাবাড়ি তৃণমূল মানুষের ভালোবাসার প্রতীক নবীউল্লাহ নবী সাহেবকে যাতে সবাই সাদরে গ্রহণ করে নেন সেই হিসেবে ওনাকে সবার সাথে পরিচয় করে দিবেন, এই আমার দৃঢ় বিশ্বাস।
ব্যবস্থাপনা কেমন হয়েছে?
আমাদের ব্যবস্থাপনা খুবই সুশৃঙ্খল এবং খুবই নিরাপত্তা। গতকাল থেকেই কাজ চলতেছে এবং এখনও আমাদের ঢাকা ৫ আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী সাহেব প্যান্ডেলের সামনে বসে আছেন। উনি বসে থেকে অবস্থান করে প্র্যাকটিক্যাল মনিটরিং করতেছেন এবং তা যারা কাজ করার তারা প্যান্ডেলের কাজ করতেছেন এবং উনি কাজ সম্পূর্ণ না করা পর্যন্ত সার্বক্ষণিক এই জায়গায় আছেন। এই জায়গায় যা যা করার জন্য আমাদের চেয়ারম্যানের এই জায়গায় বা প্যান্ডেলে উঠে বক্তৃতাকালীন সময় নিরাপত্তা এবং সুশৃঙ্খল পরিবেশ এবং ভলান্টিয়ার এবং যাত্রাবাড়ি সার্বিক নিরাপত্তার জন্য নবীউল্লাহ নবী সাহেব দিক নির্দেশনামূলক বা বক্তব্য দিচ্ছেন এবং আমাদেরকে দিক নির্দেশনা দিতেছেন। এইভাবে না সেইভাবে আমরা সেই দিক নির্দেশনা মেনেই চেয়ারম্যানের আগমনকে স্বাগত জানিয়ে এখন অবস্থান করতেছি।
এ বিষয়ে জয়যুক্ত হলে ভাইয়া আপনি
আয়োজিত আগামীকালের সমাবেশ নয়, মহাসমাবেশ। যেহেতু আজকে আমাদের চেয়ারম্যান সাহেব উত্তরে প্রত্যেকটা সভা পথসভা করেছেন, সবগুলাই মহাসমাবেশের আকার ধারণ করেছে। তা আমরা আশা করব আগামীকাল দক্ষিণে যে ৭টি স্পট আমাদের আছে, ইনশাল্লাহ ব্যাপকভাবে মানুষ আমাদেরকে সাড়া দিবে এবং ধানের শীষের প্রতীক নিয়ে সবাই আসবে এবং চেয়ারম্যান সাহেব সবাইকেই প্রত্যেকটা এই সমাবেশের স্থলে পরিচয় করাই দিবেন। আমাদের ঢাকা পাঁচের আমাদের বহুদিনের আকাঙ্ক্ষা, প্রায় 40 বছরের আকাঙ্ক্ষা, আলহাজ নবীউল্লাহ নবীকে আমাদের মাঝে সবাইকে পরিচয় করাই দিবেন, সে আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জান্নাতবাসী হোক।